This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, দূরের কোনো জেলার বিধায়ক যখন কলকাতায় আসেন অধিবেশনে যোগ দিতে, তখন তিনি ওঠেন কোথায়? তিনি ওঠেন কে স্ট্রিটের এমএলএ হস্টেলে। আবার তাদের সুপারিশে এখানে থাকতে পারেন অতিথিরাও। এই অতিথি বেশে যারা থাকছেন তাদের একাংশই কিনা MLA Hostel ব্যবহার করে জনপ্রতিনিধিদের থেকে লাখ লাখ টাকা চাইছে। বলছে পদ ধরে রাখতে হলে টাকা দিতে পুরপ্রধানদের, এমনকি কড়ি ফেললে পছন্দসই নেতাকেও পদ দেওয়া যাবে। এমন টোপ দিয়ে ফোন গেছে তো একের পর এক পুরো চেয়ারম্যানের কাছে। ফোনের ওই প্রান্ত থেকে কি বলা হচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে বলছি, প্রশ্ন উঠছে বিধায়ক আবাসে কি জালিয়াতদের বাস? পাসপোর্ট, আধার, বার্থ সার্টিফিকেট জাল, শিক্ষা, আবাস, রেশন দুর্নীতির পর আবার নতুন দুর্নীতি, বিতর্কে MLA Hostel. এসব নিয়েই আজকে স্পেশাল MLA Hostel প্রতারকের জাল। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। পুরপ্রধানের পদ বাঁচাতে টোপ, কোন তৃণমূল নেতার কাছে 20 লক্ষ, কারো কাছে 5 লক্ষ টাকা দাবি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম করে ফোন করার অভিযোগ। তৃণমূল পরিচালিত একটার পর একটা পুরসভার চেয়ারম্যানের কাছে এমন ফোন আসা ঘিরে তোলপাড় বঙ্গ রাজনীতি।
স্যার আমাকে বলেছে পুরো বোর্ডটা আপনার করে দেবে, মোটামুটি 20 লাগবে।
হ্যাঁ
আপনি লাখ 3 টাকা কালকে অ্যাডভান্স হিসাবে নিয়ে আসেন, আপনি এসে আপনাকে আমরা রিসিভ করে দেবো, বাকিটা আপনি আমাকে অ্যাকাউন্টে দিয়ে দেবেন, পেমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
প্রতীক জৈন স্যার এবং অভিষেক ব্যানার্জির সাথে দুজনের সাথে দেখা করিয়ে দেওয়া।
আপনার সময় কিছু টিপস নিয়ে আসবেন। জিজ্ঞাসা করি, টিপস বলতে আপনি ভালো করে খুলে বলুন। না, এক হাত নিয়ে আসবেন। এক হাত বলতে বলছি আপনি কি একদমই বোঝেন না, টিপস এক হাত বুঝতে পারছেন না, 5 লাখ।
পূর্ব বর্ধমানের কালনা হোক বা কাটোয়া, জালিয়াতরা ফোন নয়, হোয়াটসঅ্যাপ কলে পুরপ্রধানদের প্রস্তাব দেন বলে অভিযোগ। যাদের কাছে ফোন আসছে তাদের দাবি শুধু পদ টিকিয়ে রাখাই নয়, টাকা দিলে নেতা বদলে দেওয়া কিংবা কাছের লোককে পদ দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়।
আমি চাইবো যে আপনি মানে আপনার নামে কালকে ভাইস চেয়ারম্যান এ করে স্যার আমাকে বললো এমএলএ হোস্টেলে আপনি চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
মেন কথা হচ্ছে ভাইস চেয়ারম্যানের নামটা নিয়ে আসবেন কালকে। কাটোয়া টাউন চেঞ্জ করবেন নাকি সভাপতি?
না
কাটোয়া টাউন সভাপতি চেঞ্জ করবেন না?
না।
তৃণমূল দলে বিভিন্ন পদে রদ বদলের সম্ভাবনা রয়েছে, আর ঠিক এই সুযোগকে কাজে লাগিয়ে সক্রিয় একটি চক্র, যে চক্র মূলত শিকার বিভিন্ন পুরসভার জনপ্রতিনিধিরা। তাদেরকে কখনো আইপ্যাক বা কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তাদেরকে লক্ষ লক্ষ টাকা চেয়ে পদ বহাল রাখার জন্য ফোন করা হচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে বলছি বলে ফোন আসে পূর্ব বর্ধমানের মেদিনীপুরের পাঁশকুড়ার চেয়ারম্যানের কাছেও। পাঁশকুড়ার দুবারের চেয়ারম্যান নন্দ মিশ্রর দাবি তো তেমনই।
ঠকচক্রের নতুন পন্থা, অন্তত তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে বলছি বলে সুদূর কলকাতা থেকে ফোন এলো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রর কাছে।
পাঁশকুড়ার পুরপ্রধান অবশ্য প্রতারকদের গুরুত্ব দেননি। তৃণমূল নেতার বক্তব্য, তিনি জালিয়াতদের জানান, তৃণমূলের জন্মলগ্ন থেকেই দলে আছেন, টাকা দিয়ে পদ আগলে রাখার প্রশ্নই নেই। তবে প্রতারকদের ফোন পেয়ে কালনার পুরপ্রধান আনন্দ দত্ত তাঁদের সঙ্গে এমএলএ হস্টেলে দেখা করতে যাওয়ার কথা বলেন। এরই মধ্যে বিষয়টি দল ও পুলিশেও জানান। টাকা দিতে যাওয়ার টোপ দিয়ে সাদা পোশাকে অভিযান চালায় শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। কিড স্ট্রিটের MLA Hostel থেকে গ্রেফতার করা হয় জুনেদুল হক চৌধুরী, শুভদীপ মল্লিক এবং তসলিম শেখ নামে তিনজনকে।
আমি যথাসময় থানায় যাই, শেক্সপিয়ার সরণি থানায় যে ইনস্ট্রাকশন দেন সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমি ওদের কাছে যথাসময় যথাভাবে পৌঁছাই।
একজন তৃণমূলের পৌর থেকে এই ধরনের ব্ল্যাকমেল করার সুযোগ পাচ্ছে এবং আপনার পদ থাকবে না এই ভয় থেকে একদম নিশ্চিতভাবে এটা দলের গোষ্ঠী কিন্তু দলের কোনো বড় মাথার সঙ্গে জড়িত। চোরের উপর বাটপারি চলছে আর তোলাবাজি সরকার।
চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের বলবো যে এরকম যদি কোনো ফোন এরকম আসে, উড়ো ফোন, সেগুলোকে যেন তারা অ্যাকসেপ্ট না করে এবং এই নিয়ে কোনো কিছু হলে সেটা দলকে জানায়।
দলের সাংগঠনিক রদবদলের ইঙ্গিত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই প্রেক্ষাপটে তৃণমূল পরিচালিত একের পর এক পুরপ্রধানের কাছে যাচ্ছে ফোন। কাউকে বলা হচ্ছে পদে বহাল থাকতে হলে দিতে হবে টাকা। বিশ্বাসযোগ্যতা বাড়াতে এমএলএ হস্টেলের ঠিকানাও দেওয়া হচ্ছে। বিধায়কদের রেফারেন্স দিয়ে হস্টেলে থাকেন তাদের পরিচিতরা। এবার সেখানেও কি ডেরা বাঁধল জালিয়াতরা? আমার সহকর্মী যেরকমটা বলছিলেন যে ঠকচক্রের নতুন ফন্দি, সত্যি তো, নয়তো এমএলএ হস্টেলেই ঘাঁটি গাড়ছে প্রতারকরা। প্রশ্ন উঠছে যে বিধায়কদের আবাসস্থল কি ঠকবাজদের কবজায় চলে যাচ্ছে? আর এই হস্টেলেই একাধিক রহস্যজনক ঘটনাও তো ঘটেছে, মনে করাই আপনাদের। দেখুন 1994 সালের কথা যদি বলি, 1994 এর 20শে ডিসেম্বর খুন গোয়ালপোখরের বিধায়ক রমজান আলী। এরপর 2011 সালের 29শে মে, সেই সময় অস্বাভাবিক মৃত্যু বসিরহাটের উত্তরের বিধায়ক মোস্তাফা বিন কাশেমের। 1994 সালের এক শীতের রাত ছিল, এমএলএ হস্টেলে অস্বাভাবিক মৃত্যু হয় গোয়ালপোখরের তৎকালীন বিধায়ক রমজান আলী। খুনের অভিযোগে দোষী সাব্যস্ত হন রমজানের স্ত্রী তালাত সুলতানা আর রমজানের প্রাক্তন আত্মসহায়ক নুরুল ইসলাম। আরও এক বাম বিধায়কের মৃত্যু হয়েছিল এই এমএলএ হস্টেলেই। আর সেই এমএলএ হস্টেলেই আবার বিতর্ক। ধৃত তিনজনকে জেরায় চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। শুধু কাটোয়া, কালনা, পাঁশকুড়ার পুরপ্রধানকেই নয়, আরো বেশ কয়েকজন চেয়ারম্যানকে ফোন করেন জালিয়াতরা।
কাদের কাছে গিয়েছিল সেই ফোন, কি কথা হয়েছে জানতে ফোনের কল ডেটা রেকর্ড খতিয়ে দেখছে পুলিশ। নজরে রয়েছে হোয়াটসঅ্যাপ চ্যাটও। কিভাবে এমএলএ হস্টেলে থাকতে পারেন অতিথিরা, কি আছে সেই নিয়ম বিগওয়ালে আপনাদেরকে একটুখানি দেখাই। মানে এই হোস্টেলে থাকতে গেলে ছাড়পত্র কিভাবে লাগে। এমএলএ হস্টেলে থাকার ছাড়পত্র, অতিথিশালায় থাকতে গেলে বিধায়কদের সুপারিশটা ভীষণভাবে প্রয়োজন। বিধায়কের সুপারিশের পর বিধানসভার স্পিকারের অনুমোদন লাগে, তারপর নিজের বরাদ্দ ঘর অন্যকে ব্যবহার করতে দিতে পারেন ওই বিধায়ক। আর অতিথিশালায় নন এসি ঘর ভাড়া 300 টাকা, এসি 1200 টাকা এবং স্যুটের ভাড়া হচ্ছে 1500 টাকা। বিধায়কের ঘরে অন্য কেউ থাকলে ভাড়া 30 টাকা। আর নিজের বরাদ্দ ঘরে যদি বিধায়ক থাকেন তাহলে দৈনিক 1 টাকা ভাড়া দিতে হয়।
বিধায়ক আবাসে রয়েছে তিনটি ইউনিট, 1 আর 2 সাধারণভাবে ব্যবহার করেন এমএলএরা, আর তার সঙ্গে যে 3 নাম্বার বিভাগ বা ইউনিট রয়েছে সেটা আদতে অতিথিশালা। কিন্তু নিয়মের বাইরে গিয়েও কিভাবে এই যে বিধায়ক আবাস ব্যবহার করে তোলাবাজি হচ্ছে তা নিয়ে বিধানসভা জুড়ে চর্চা রয়েছে। তো বিধায়করা যেখানে থাকেন সেখানে নিরাপত্তার হালটা এরকম কেন? বাইরের লোকজন কিভাবে কার নাম ব্যবহার করে থাকছেন? গোটা বিষয়টার জন্যে হস্টেল সুপারকে তদন্তের নির্দেশ দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি পুলিশের সঙ্গেও কিন্তু তিনি কথা বলছেন যে কিভাবে ঘটলো, কার নাম ভাঙিয়ে কিভাবে গোটা বিষয়টি ঘটানো হলো এবং যার নাম ভাঙানো হয়েছে তার ক্ষেত্রে যদি কোনো তথ্য প্রমাণ তিনি যথেষ্টভাবে সামনে না হাজির করতে পারেন তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটাও স্পষ্ট করে দিচ্ছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
পুলিশ সূত্রে খবর, কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের রেফারেন্সে এমএলএ হস্টেলের রুম বুক করা হয়। এমএলএ হস্টেলের সুপারের থেকে রেফারেন্স লেটার সহ বেশ কিছু নথিও চেয়েছে শেক্সপিয়ার থানার পুলিশ।
সুপারিনটেন্ডেন্ট রয়েছেন আমাদের এমএলএ হোস্টেলে, তার কাছে আমি এনকোয়ারি করে রিপোর্ট দিতে বলেছি। অ্যাট the same time আমি পুলিশের আধিকারিকদের কাছেও জানতে চাইব কী ওর ইনভলভমেন্ট রয়েছে এবং ওকে যে ঘর দেওয়া হয়েছিল একজন বিজেপির বিধায়কের রেকমেন্ডেশনে ঘরটা দেওয়া হয়েছিল বলে আমাদের অফিসিয়াল রেকর্ড থেকে MLA Hostel থেকে জানিয়েছে এবং যাকে ঘর দেওয়া হয়েছিল তার নাম, তার আধার কার্ড নাম্বার সব রেকর্ড করা রয়েছে। কিন্তু কেউ যদি অসৎ উদ্দেশ্য নিয়ে ঢুকে থাকে তার এগেনস্টে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
অধ্যক্ষ মশাই বলছেন বটে ব্যবস্থা নেবেন, কিন্তু নজরদারিটা কোথায়? তার সুপারিশেই উঠছে এমএলএ হস্টেলে থাকার অভিযোগ, যদিও বিজেপি বিধায়কের দাবি যে গোটাটাই তৃণমূলের ষড়যন্ত্র।
এই নামে প্রথম কথা কাউকে চিনি না, নাম শুনিও নি, আর ঘর অ্যালটমেন্ট করা তো দূরের কথা। যাকে আমি চিনি না, যার নাম শুনিনি, তার নামে আমি ঘর অ্যালটমেন্ট করব কেন? তৃণমূলের এই তোলামূলি কারবার এটা পশ্চিমবঙ্গে চিরচরিতভাবে হয়ে আসছে। আর তার মধ্যে বিজেপির বিধায়কদের নামকে জড়িয়ে দিয়ে তাদেরকে বদনাম করার একটা চক্রান্ত চলছে।
কেউ কিছুই জানেন না, কিন্তু জালিয়াতরা এখানে ডেরা বেঁধে ফেলছেন। এমএলএ হস্টেল থেকে গ্রেফতার হওয়া তিনজনের মধ্যে জুনাইদুল হক চৌধুরীর বাড়ি কোথায়? পুরশুড়ার ধাপধারা গ্রামে। সেখানেই পৌঁছে গিয়েছিল TV9 Bangla. Junaidul আদতে হুগলির পুরশুড়ার বাসিন্দা হলেও তার পরিবার কিন্তু কলকাতায় থাকে। মাঝে মধ্যে সে গ্রামের বাড়িতে যায়। ঝাঁ চকচকে বাড়ি, ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও আড়ালে থেকে প্রতিবেশীদের দাবি, জুনাইদুল তার বাবার সঙ্গে কলকাতায় ব্যবসার কাজ দেখাশোনা করেন। সরকারি বিভিন্ন অফিসে তাদের ক্যান্টিন আছে, সরকারি জায়গায় খাবার দেন তারা। নেতা মন্ত্রীদের সঙ্গেও নাকি ওঠা বসা আছে।
ওদের ক্যান্টিন খাওয়াতো সরকারকে, ওই যে পুলিশ
হুম হুম, লালবাজারে।
লালবাজারে পুলিশ ব্যাংসা কোর্টে ডালহাউসি ওদের সব ক্যান্টিন আছে, ওই ক্যান্টিন খাওয়াতো, সরকারি লোককে খাওয়াতো, যত পুলিশ এসব সরকারি যারা ওই জেলে যায় তাদেরকে সব খাবার টাবার দেয়, সেই কারবার ছিল ওর বাপের।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
দারুণ মজা কিন্তু না? MLA Hostel থেকে পুরপ্রধানদের টাকা চেয়ে ফোন হলো, অথচ তারা দিব্যি পৌঁছে গেল এমএলএ হস্টেলে। অমুকের নাম তমুকের নাম নিয়ে তারা ফোন করলো এবং প্রতারকদের এমন সাহস যে টাকা নেওয়ার জন্য পুরপ্রধানদের ডাকা হলো এমএলএ হস্টেলেই। ভাবুন, সাহসটা ভাবুন। স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে সেখানকার নিরাপত্তা। এক বছর আগের একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, যে ঘটনা ঘিরে তোলপাড় হয়েছিল গোটা দেশ। নতুন সংসদ ভবনে ছোড়া হয়েছিল স্মোক বম, আর এবার বিধায়ক অতিথিশালা ব্যবহার করে জালিয়াতি। জনপ্রতিনিধিদের পদ টিকিয়ে রাখতে লক্ষ লক্ষ টাকা দাবি। বিগ ওয়ালে দেখাই, মানে একটু আপনারা বুঝতে সুবিধা হবে আপনাদের সেদিনের ঘটনা আর এদিনের ঘটনার প্রসঙ্গ দু জায়গাতে মিল একটাই, সুরক্ষার বড় সড় ফাঁক। দেখুন, 2023-এর 13ই ডিসেম্বর সংসদ ভবনে স্মোক বম নিয়ে হামলা, আর স্মোক বম নিয়ে হামলার পর সংসদে পাশে কড়াকড়ি। এরপর 2024-এর 26শে ডিসেম্বর MLA Hostel ব্যবহার করে টাকা চাওয়ার অভিযোগ, এমএলএ হস্টেলে অবাধ প্রবেশে লাগাম কবে? আর এক্ষেত্রে যে কথাটা বলছিলাম যে দুটো ক্ষেত্রেই অবশ্যই একটাই জায়গা মিল, সুরক্ষার ফাঁক। নিরাপত্তা নিয়ে যেমন প্রশ্ন তেমন প্রশ্ন উঠেছে কেন এভাবে ফোন গেল তৃণমূল পরিচালিত পুরসভার একের পর এক চেয়ারম্যানের কাছে। 21শে জুলাইয়ের মঞ্চ, সেই মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাই আপনাদের।
তারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বুঝিয়ে দিয়েছিলেন যে গত লোকসভা নির্বাচনে যেসব পুরো এলাকায় প্রত্যাশিত ফল হয়নি তৃণমূলের, সেখানে কিন্তু যারা দায়িত্বপ্রাপ্ত তাদের ঘাড়ে খাড়া নামতে পারে। আর পূর্ব বর্ধমানের যেই দুই পৌরপ্রধানের কাছে ফোন গেছে তাদের এলাকায় মানে কাটোয়া আর কালনায় লোকসভা ভোটের নিরিখে কিন্তু তৃণমূল পিছিয়ে পড়ে। পাঁশকুড়া পুরো এলাকায় তৃণমূল লিড পেলেও পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় পিছিয়ে পড়ে ঘাসফুল শিবির। আর কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ দত্তের বিরুদ্ধে তো বিস্তর অভিযোগ। চেয়ারম্যান হওয়ার পর থেকে বিতর্ক, একের পর এক বিতর্কে জড়িয়েছেন। তবে কি কোণঠাসা নেতারাই ঠকবাজদের টার্গেট হলেন?
নাটকীয়ভাবে কালনা পুরসভার দায়িত্বভার পান আনন্দ দত্ত। এরপর থেকেই কালনা পুরসভার বিভিন্ন কাউন্সিলরদের সঙ্গে তার মতবিরোধ, মনোমালিন্য একাধিকবার প্রকাশ্যে এসেছে। কখনো যুবককে ফোন করে হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে, আবার কখনো সিকিউরিটি গার্ডের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে বিতর্কের শিরোনামেও থাকতে দেখা গেছে এই পুরপ্রধানকে। কালনার রাজনীতিতে এই পুরপ্রধান আনন্দ দত্ত তিনি কি কোণঠাসা? আর তাই বেছে বেছে এমন নেতাদেরকেই কি ফোন করা হচ্ছে? এই পুরপ্রধান আনন্দ দত্ত তার নড়বড়ে পারফরমেন্স জেনে তাকে তার পদে বহাল রাখার টোপ দেওয়া হচ্ছে, ফোন করে টাকা চাওয়া হচ্ছে। উঠে আসছে এমন একাধিক প্রশ্ন।
প্রশ্ন হলো, এই বিধায়ক হস্টেলটাকেই কি কারণে বেছে নেওয়া হলো বলুন তো এই কুকর্মের জন্য? তোলাবাজি, বিধায়কের সুপারিশ নিয়ে কারা আসছে সেখানে এবং যারা আসছে তারা কিভাবে এই এমএলএ হস্টেলে ঢুকতে পারছেন? নথি যাচাই হচ্ছে না, সুরক্ষা নিয়ে তো তাহলে বড় প্রশ্ন। এই প্রশ্নের সত্যিই উত্তর পাওয়া যায় কিনা আমাদের নজর থাকবে। আপনারাও আমাদের সঙ্গে থাকুন, দেখা হবে আগামীকাল, সঙ্গে থাকুন।